আরও বিপাকে সন্দীপ ঘোষ, গ্রেফতারের চব্বিশ ঘণ্টার মধ্যেই সাসপেন্ড করল রাজ্য স্বাস্থ্য দফতর। এ যেন অনেকটা মরার ওপর খাড়ার ঘা। সিবিআই গ্রেফতারের চব্বিশ ঘণ্টা যেতে না যেতেই সন্দীপ ঘোষকে সাসপেন্ড করল রাজ্য স্বাস্থ্য দফতর। মঙ্গলবার স্বাস্থ্য দফতর থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে ফৌজদারি মামলার তদন্তের পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ করা হয়েছে। চোর ধরতে বাগানে বিদ্যুতের তার লাগানোই কাল। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু একই পরিবারের তিনজনের। ডায়মন্ড হারবার, চোর ধরতে পেয়ারা বাগানে তামার তারে বৈদ্যুতিক সংযোগ করে রেখেছিলেন, আর সেটাই কাল হল। নিজেদের লাগানো তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে একই পরিবারের তিনজনের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট থানার ধামুয়া উত্তর গ্রাম পঞ্চায়েতের মাধববাটির দুর্লভপুরে। এই ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। জানা গিয়েছে, মৃতরা হলেন এক দম্পতি ও তাদের পুত্র। নাম জগদীশ বিশ্বাস, স্ত্রী শান্তি বিশ্বাস এবং মানবেশ। হালকা নিয়েছিল বাংলাদেশকে। চুনকাম হয়ে সিরিজ হারতেই পাকিস্তানের চরম ভুল প্রকাশ্যে। ঘরের মাঠে টেস্ট সিরিজে বাংলাদেশের কাছে দুই শূন্য ব্যবধানে লজ্জাজনক হারের মুখে পড়েছে পাকিস্তান। মাঠে তাদের পারফরম্যান্স ছিল বেশ খারাপ। অনেক গুরুত্বপূর্ণ ক্যাচ ফেলেছেন পাকিস্তানের খেলোয়াড়রা। এই পরিস্থিতিতে জানা গিয়েছে যে পিসিবি বাংলাদেশ টেস্ট সিরিজের আগে খেলোয়াড়দের জন্য ফিটনেস টেস্টের আয়োজন করেনি। বর্তমান ক্রিকেটে ফিটনেস টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার আয়োজন করা না হলে যে কী ঘটতে পারে সেটা পিসিবি তথা বিশ্ব ক্রিকেটকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বাংলাদেশ সিরিজ। এক অভিযোগকারী জানিয়েছেন, কিডনি পাচার চক্রের জালে পড়ে তিনি নিজের একটি কিডনি হারিয়েছেন। কিভাবে তিনি এবার নিজের দেশে ফেরত যাবেন তা বুঝতে পারছেন না। বাধ্য হয়ে তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। অন্য একজন জানিয়েছেন, কাজের খোঁজে তিনি নিজের দেশ ছেড়ে এদেশে এসেছিলেন, কিন্তু কাজ তো দূর অস্ত। নিজের একটি কিডনি হারিয়ে এবার তিনি অসহায়। বেশ কয়েকটি বেসরকারি হাসপাতালে এই কিডনি পাচার চক্র সক্রিয় রয়েছে বলে জানিয়েছেন অভিযোগকারীরা। পুলিশ জানিয়েছে, অভিযোগকারীদের সঙ্গে নিয়ে তারা ঘটনাটি খতিয়ে দেখছেন। এই কিডনি পাচারকারীদের ধরাই এখন প্রধান চ্যালেঞ্জ দিল্লি পুলিশের। মার খেলেন সন্দীপ। কোর্ট থেকে বার করার সময়ই থাপ্পড় খেলেন। আট দিনের সিবিআই হেফাজত দিল আদালত। সন্দীপের উপরে জনরোষ যে রয়েছে তা টের পেয়ে প্রথম থেকে সতর্ক ছিলেন সিবিআই কর্তারা। তাই সোমবার তাকে সিজিও কমপ্লেক্স থেকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়ার সময় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল। মঙ্গলবার আদালতে হাজির করানোর সময়ও সিবিআই কর্তারা একেবারে জাপটে ধরেছিলেন সন্দীপকে, কিন্তু তার মধ্যেও থাপ্পড় খেতে হল। মঙ্গলবার আদালতে সন্দীপকে নিয়ে গাড়ি ঢুকতেই শুরু হয় বিক্ষোভ। গাড়ির বনেটের উপরে নিজেদের ক্রোধ উগুড়ে দেন অনেকে। গাড়ির বনেট থেকে জানলা চাপড়াতে থাকেন।
এর মধ্যেও সুরক্ষিতভাবেই আদালতে পেশ করা হয়। কিন্তু বার করার সময় সেই সুরক্ষা বলয় ভেদ করে একদল মানুষ এগিয়ে যায় সন্দীপের একেবারে কাছে। চোর চোর স্লোগানের মধ্যেই শুরু হয় ধস্তাধস্তি। তখনই কেউ সন্দীপকে থাপ্পড় কষান। ডেঙ্গি মহামারী ঘোষণা করল কর্ণাটক সরকার। ডেঙ্গিকে মহামারী বলে ঘোষণা করল কর্ণাটক সরকার। কর্ণাটক মহামারী আইন দুই হাজার কুড়ি আওতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকার যে বিবৃতি দিয়েছে তাতে বলা হয়েছে যে বসতবাড়ি হোক বা দোকান কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠান, সবখানেই নির্দিষ্ট স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। না মানলে জরিমানা হবে। সরকারি হিসাবে চলতি বছরে কর্ণাটকে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা চব্বিশ হাজার পাঁচশো ছাপিয়ে গিয়েছে। যদিও মৃতের সংখ্যা মাত্রাছাড়া নয় বলে জানিয়েছে সরকার। হরিয়ানায় মৃত বাংলার শ্রমিকের বাড়িতে দোলা সেনরা। হরিয়ানায় বিজেপির গোরক্ষকদের গণপিটুনিতে মৃত বাংলার শ্রমিক সাবির মোল্লার বাড়িতে গেলেন দোলা সেন সহ তৃণমূলের নেতৃত্ব। দক্ষিণ চব্বিশ পরগনায় ওই নিহত শ্রমিকের বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের প্রয়োজনীয় আর্থিক সাহায্যের আশ্বাস দেন। পাশাপাশি পরিবারের সদস্যদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথাও বলেন। রাত দখলে নির্যাতিতার বাবা-মা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত তরুণী চিকিৎসকের পরিবারও এবার পা মেলাবে রাত দখল কর্মসূচিতে। তবে তার বাবা-মা থাকবেন কি না তা এখনও স্পষ্ট নয়। নির্যাতিতার বাবা জানিয়েছেন, রাত দখলে পরিবারের সদস্যরা থাকবে। আমরা যাব কি না, গেলে কখন যাব, এখনও ঠিক হয়নি। তবে গেলে আরজি করেই যাব। খুব তাড়াতাড়ি খুন ও দুর্নীতির মামলায় সাফল্য সিবিআই পাবে বলেই আশা রাখছি। আমার মেয়ে দুর্নীতির বলি হয়েছে বলেই মনে করছি। ঘনাচ্ছে গভীর নিম্নচাপ, এগোবে বাংলার দিকে। ছয় থেকে সাত ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত সময়সীমার মধ্যে মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী পর্যায়ে শক্তি বৃদ্ধি করতে পারে এবং গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। সিস্টেমটি ওড়িশা ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হবার সম্ভাবনা রয়েছে। এদিকে আজ উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া পাহাড়ি অঞ্চলে ঝড় হতে পারে। ধস নামার সম্ভাবনা থাকছে। আজকের অবস্থান তুলে নেওয়া হচ্ছে। kolkata পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করে আসার পরে আন্দোলনকারী চিকিৎসকেরা জানিয়েছেন তুলে নেওয়া হচ্ছে আজকের অবস্থান কর্মসূচি। তবে কর্মবিরতি যে চলবে তা স্পষ্টভাবেই জানিয়েছেন তারা। kolkata পুলিশ কমিশনারের সঙ্গে গতকালই দেখা করতে চেয়েছিলেন জুনিয়র ডাক্তারেরা, কিন্তু তাদের আটকে দেওয়া হয়েছিল। তবে বাইশ ঘণ্টা পরে স্নায়ুযুদ্ধে হেরে জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নেয় kolkata পুলিশ।
ধর্ষণ, মমতার বার্তা, পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয়েছে ধর্ষণ বিরোধী বিল। এরপর এক্সে বিশেষ বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখেছেন, যে সমাজ তার নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, সে সমাজ কখনোই আদর্শ হতে পারে না। আজ পশ্চিমবঙ্গ সরকার বিদ্যমান ফৌজদারি আইনের ফাঁকফোকরের কারণে সমস্যাগুলি সমাধানে ঐতিহাসিক অপরাজিতা অ্যান্টিরেপ বিল পাশ করেছে। আসুন আমরা একত্রিত হই এবং সম্মিলিতভাবে এই বিপদ মোকাবেলা করি। টিএমসি নেতার ভাইঝির শ্লীলতাহানি, গ্রেফতার সিভিক ভলান্টিয়ার। উত্তর দিনাজপুরের ইসলামপুরে সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে তৃণমূল নেতার ভাইঝি ও তার মেয়ের শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। অভিযোগ পেয়ে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার নাজমুলকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত নাজমুল স্থানীয় এক তৃণমূল নেতার ভাইঝির কাছে তোলা চান বলে অভিযোগ। দাবি মতো তোলা না দেওয়ায় তৃণমূল নেতার ভাইঝি ও তার মেয়ের শ্লীলতাহানি করে নাজমুল। সোমবার ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। বাংলা সত্যিই নেতৃত্ব দিচ্ছে দাবি পাঠানের। অপরাজিতা বিল নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল সাংসদ তথা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। তিনি লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে ধর্ষণ বিরোধী বিল এনেছেন তা বাংলার জন্য গুরুত্বপূর্ণ অগ্রগতি। আইনটি মহিলা ও শিশুদের মৌলিক সুরক্ষা, নিরাপত্তা ও ন্যায় বিচারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বাংলা সত্যিই নেতৃত্ব দিচ্ছে। প্রসঙ্গত, এই আইন নিয়ে মুখ খুলেছেন অন্যান্য তৃণমূল নেতারাও। ডাক্তারের চাকরি খেয়ে নেওয়ার হুমকি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে চলতে থাকা আন্দোলনের মধ্যে তাকে ফিটনেস সার্টিফিকেট দিতে অস্বীকার করায় ডাক্তারকে চাকরি খেয়ে নেওয়ার হুমকি দিয়ে আটক হলেন তৃণমূল নেত্রী মুনমুন মোল্লা। অভিযোগ, বারুইপুর হাসপাতালের ডাক্তার অভিজিৎ নস্করকে তুইতকারি করেন মুনমুন। হুঁশিয়ারি দিয়ে বলেন, তোর চাকরি খেয়ে নেব, রুখে দাঁড়ান ওই ডাক্তার। প্রতিবাদে সোচ্চার হন অন্যান্য রোগীরা। তারপরেই মুনমুনকে আটক করে পুলিশ। পড়ুয়াদের দশ হাজার টাকা করে দেওয়া হবে না নবান্ন। রাজ্যের দ্বাদশ ও একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছিল নবান্ন। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে। কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দফতর। তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। বলা হয়েছে, প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছত্তিশগড়ের জঙ্গলে নিহত নয় জন মাওবাদী। ছত্তিশগড়ে নিরাপত্তারক্ষীদের সঙ্গে সংঘর্ষে নিহত হলেন নয় মাওবাদী। জঙ্গলে আত্মগোপন করেছিলেন তারা। আজ মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায়। দান্তেওয়াড়া এবং বিজাপুর জেলার সীমানার জঙ্গলে মাওবাদীদের লুকিয়ে থাকার খবর আগেই গোপন সূত্রে পেয়েছিল পুলিশ। এরপরেই তাদের ধরতে শুরু হয় চিরুনি তল্লাশি। যদিও গুলির লড়াইয়ের পরে অক্ষত আছে নিরাপত্তারক্ষীরা।
ধোনিকে নিশানা করেছিলেন যোগরাজ, বাবার মানসিক সমস্যা আছে, বললেন পুত্র যুবরাজ। বাবাকে নিয়ে সমালোচনার মাঝে মুখ খুলেছেন যুবরাজ সিংহ। তার কেরিয়ার শেষ করার জন্য মহেন্দ্র সিংহ ধোনিকে দায়ী করেছেন যোগরাজ সিংহ। নিশানা করেছেন কপিল দেবকেও। তার বিভিন্ন মন্তব্য নিয়ে সমালোচনা শুরু হয়েছে। এই পরিস্থিতিতে যুবরাজ জানিয়েছেন, তার বাবার মানসিক সমস্যা রয়েছে। যোগরাজকে নিয়ে বিতর্কের মাঝে সমাজমাধ্যমে যুবরাজের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে ভারতের প্রাক্তন ক্রিকেটার বলেন, আমার মনে হয় বাবার মানসিক সমস্যা রয়েছে। বাবা স্বীকার করতে চায় না, কিন্তু ওর উচিত এই বিষয়ে কথা বলা। ও স্বীকার না করলেও এটাই সত্যি। সুপ্রিয় দর্শকগণ, আমাদের চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার দ্রুত সম্পন্ন করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।